আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিদ্যাবাড়ির একটি স্পেশাল আয়োজন, যেটি আমাদের আজকে পর্ব দুই হিসেবে এসেছে, যেটির পর্ব এক ছিল। আমি সাথে আছি আপনাদেরকে এই প্রশ্নগুলো সলভ করাতে, আমি সাথে আছি আপনাদের মোহাম্মদ জাহিদুল ইসলাম, ইংলিশ লেকচারার, বিদ্যাবাড়ি। এবার আমরা দেখে নিচ্ছি যে কিছু প্রশ্ন, যেসব গতানুগতিক পরীক্ষাগুলো আছে, চাকরি পরীক্ষাগুলো আছে, স্পেশালি ব্যাংকের ক্ষেত্রে এই প্রশ্নগুলো এসে থাকছে, প্রতিনিয়তই এই প্রশ্নগুলো এসে থাকছে। এবং ব্যাংক ছাড়াও এছাড়াও যে আরও বিভিন্ন চাকরি পরীক্ষা আছে, আপনি বিসিএস বললে বা সরকারি যে কোনো চাকরি পরীক্ষা বললে সেক্ষেত্রে এই প্রশ্নগুলোর কিন্তু গুরুত্ব সবসময় আছে। কিন্তু এই প্রশ্নগুলো প্রতিনিয়তই স্টুডেন্টদের মনে কনফিউশন সৃষ্টি করে এবং এমনই কিছু কনফিউজিং প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি মোহাম্মদ জাহিদুল ইসলাম। তো দেখে নিচ্ছি আমাদের প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্নটি আছে a barking dog seldom bites. এখানে এই বার্কিং এর নিচে একটা আন্ডারলাইন করা হয়েছে এবং বলা হচ্ছে যে এই যে বার্কিং কথাটা, বার্কিংটা কি হিসেবে এই সেন্টেন্সে ব্যবহৃত হচ্ছে, এটি কি জিরান্ড, নাকি এটি কি ভার্বাল নাউন, নাকি অ্যাডজেক্টিভ, নাকি পার্টিসিপল। তো আপনারা সবাই জানেন যে আমরা একটা মেথডের কথা বল কথা বলে থাকি মোস্ট অফ the cases, সেটি হচ্ছে এলিমিনেশন মেথড। যেই মেথডের মাধ্যমে আমরা কোনটি অ্যান্সার হবে তার থেকে গুরুত্ব দেই, কোনটি অ্যান্সার হবে না, যেগুলো অ্যান্সার হবে না সেগুলো বাদ দেওয়ার পরে যে অপশনটি থেকে যায় সেই অপশনটি আমাদের অ্যান্সার চলে আসে। এবং এভাবে যদি আমরা এক একটা প্রশ্নকে সলভ করতে থাকি সেক্ষেত্রে একটা প্রশ্নের সাথে পাশাপাশি অনেকটুকু আমরা এরিয়া কাভার করে ফেলতে পারবো। চলুন দেখে নিই যে a barking dog seldom bites, এখানে বার্কিং কি হিসেবে আছে। এখানে আছে অপশনে জিরান্ড, ভার্বাল নাউন, অ্যাডজেক্টিভ এবং পার্টিসিপল। প্রথমত আমরা জানি জিরান্ড কাকে বলে। জিরান্ড প্রথমত আমরা জানি যে আইএনজি যুক্ত যে ভার্ব একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করে একটি সেন্টেন্সে, তাকে জিরান্ড বলে। ফর এক্সাম্পল, আপনি যখন বলছেন a barking dog seldom bites, এই জায়গার মধ্যে কিন্তু আইএনজি যুক্ত ভার্ব কি নাউনের কাজ করছে নাকি আপনার মানে নাউন সহ ভার্বের কাজ করছে নাকি এটি অ্যাডজেক্টিভের কাজ করছে, সেটি আমরা কিভাবে বুঝবো? আমরা যদি চেষ্টা করি, আমরা যদি এখানে জিজ্ঞাসা করি যে সেন্টেন্সকে যদি সেন্টেন্স থেকে যদি আমরা নাউন পেতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কি দ্বারা প্রশ্ন করতে হয়, এবং অ্যাডজেক্টিভ যদি আমরা একটা সেন্টেন্স থেকে খুঁজে বের করতে চাই আমাদেরকে প্রশ্ন করতে হয় কেমন কথাটি দ্বারা। সেক্ষেত্রে এখানে যদি আমরা প্রশ্ন করি a barking dog seldom bites, আমি যদি প্রশ্ন করি কি, কি দিয়ে প্রশ্ন করলে এখানে কিন্তু উত্তরটি আসছে না। সেক্ষেত্রে এই যে জিরান্ড কথাটি এখানে হচ্ছে না, কেননা কি দিয়ে যদি প্রশ্ন করি আমি প্রশ্নের কোনো অ্যান্সার পাচ্ছি না, কি কদাচিৎ কামড়ায়। তো এটা যদি আমি জিজ্ঞাসা করি সেক্ষেত্রে যেহেতু উত্তর পাচ্ছি না, এরপরে যদি দেখি আমি ভার্বাল নাউন, ভার্বাল নাউন উত্তরটি কেন হচ্ছে না? ভার্বাল নাউন হচ্ছে না এই কারণে, কেননা আমরা জানি যে ভার্বাল নাউনের একটি ফরম্যাট আছে, যেমন the dash of, এখানে যে কোনো কিছু ধরেন the honesty of, The honesty of. এই যে ধরেন এখানে যে কোনো একটি ওয়ার্ড বসতে পারে, বাট ফরম্যাটটি হচ্ছে the dash of. এর মধ্যে যে ভার্বটি থাকবে, মানে এর মধ্যে যে ওয়ার্ডটি থাকবে, সেক্ষেত্রে এটিকে ভার্বাল নাউন বলা যায়। এরপরে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ আমরা জানি কি যে যেই পার্টস অফ স্পিচ বেসিক্যালি নাউনকে একই সাথে, মানে যে পার্টস অফ যে পার্টস অফ স্পিচ আমরা যখন আমরা ইয়ে মানে অ্যাডজেক্টিভ সম্পর্কে কি জানি, অ্যাডজেক্টিভ সম্পর্কে বেসিক্যালি আমরা জানি যে যে পার্টস অফ স্পিচ নাউন বা প্রোনাউনকে অথবা নাউন বা প্রোনাউনের সমজাতীয় কোনো ওয়ার্ডকে মডিফাই করে থাকে একটি সেন্টেন্সে, তাকে অ্যাডজেক্টিভ বলা হয়। এবার আসেন, এটা কিন্তু নাউন বা প্রোনাউনের সমজাতীয় একটি ওয়ার্ড যেটি কিনা ডগ, যেটি কিনা আমরা জানি যেটা একটা নাউন, এবং এই ডগের ব্যাপারে বলা হচ্ছে বার্কিং। মানে বার্কিং অর্থ কি, যে যেই কুকুর ঘেউ ঘেউ করতে থাকে সেই কুকুর, মানে এই সেন্টেন্সের অর্থ যদি আমরা যাই আমরা বুঝতে পারবো যে যে ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। তো যেই কুকুরটি ঘেউ ঘেউ করছে, অর্থাৎ আমরা যদি প্রশ্ন করি যে কেমন কুকুরের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আমরা উত্তর পেয়ে যাচ্ছি বার্কিং, অর্থাৎ এটা অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, এটা আমরা মাথায় রাখলাম। এবং পাশাপাশি আরো একটি ব্যাপার যদি আমরা দেখি যে এখানে পার্টিসিপলের কথা বলা হচ্ছে, এবং আমরা যদি পার্টিসিপলকে একটু ভেঙে জানতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে জানতে পারবো, যেমন পার্টিসিপল হচ্ছে সেই আইএনজি যুক্ত ভার্ব যেটি একটি সেন্টেন্সে একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে, অর্থাৎ সেটি একই সাথে আইএনজি যুক্ত ভার্ব হবে, সেটি অ্যাডজেক্টিভেরও একই সাথে কাজ করবে, পাশাপাশি এটি একটি ভার্বেরও কাজ করবে। এবার দেখি তো যে এ বার্কিং ডগ যখন বলা হচ্ছে তার মানে কি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। আবার যখন বলা হচ্ছে বার্কিং কথাটা ইটসেলফ একটি ভার্ব, তো সেক্ষেত্রে এটি একই সাথে ভার্বেরও কাজ করছে অ্যাডজেক্টিভেরও কাজ করছে। সেক্ষেত্রে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার অ্যাডজেক্টিভ না হয়ে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হয়ে যাচ্ছে পার্টিসিপল। আপনারা অনেকেই অ্যান্সার করেছেন, কেউ কেউ জিরান্ড বলেছেন, কেউ কেউ পার্টিসিপল বলেছেন, বাট এই দুটো অপশনের মধ্যে যে একটু কনফিউশন সেটা ক্লিয়ার হওয়ার জন্য আমি যতটুকু আলোচনা করেছি সেই আলোচনাটুকুই আপনার জন্য ইনাফ। তো সেক্ষেত্রে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন জায়গাটার মধ্যে গুরুত্ব দিয়ে দিয়েছি। কারণ আপনি দেখেন অ্যাডজেক্টিভ তো অবশ্যই এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের থেকেও স্পেসিফিক কাজ তার আছে, অ্যাডজেক্টিভের থেকেও বড় পরিসরে সে করছে কি অ্যাডজেক্টিভের সাথে সাথে সে ভার্বেরও কাজ করছে একটি সেন্টেন্সে, সেক্ষেত্রে এটি একটি পার্টিসিপল। তাই আমরা যখন এমসিকিউ পরীক্ষা দিই আমরা বেসিক্যালি আমাদের যে প্রশ্নের উপরে কিন্তু লেখা থাকে চুজ the correct sentence বা choose the correct answer, choose the most appropriate answer বা এরকম কিছু একটা লেখা থাকে। মানে কি যে কয়েকটি অ্যান্সার থাকলেও তার তার মধ্যে থেকেও সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা দাগানোর কথা বলা হয়েছে। যদি আমরা অ্যাডজেক্টিভ দাগিয়ে ফেলি আমাদের কিন্তু সেক্ষেত্রে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হলো না, সেজন্য এটি হবে না অ্যান্সার। দেখে নিচ্ছি আমরা অ্যান্সারটি এখানে কি হয়।
দেখেন অ্যান্সারটি হয়ে গিয়েছে পার্টিসিপল। এরপরের যদি প্রশ্নটি আমরা একটু দেখি যে which word is the determiner in the sentence. যখন আমি বলছি will it take much time, এখানে ডিটারমিনার হিসেবে কোন সেন্টেন্সটি কাজ করছে এটা এখানে বলা হচ্ছে। তো প্রথমত ডিটারমিনার কি, ডিটারমিনার আমাদেরকে জানতে হবে। যখন বলা হচ্ছে ডিটারমিনার হিসেবে কাজ করছে, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে জানতে হবে যে ডিটারমিনার কাকে বলে, ডিটারমিনার কি, একটি সেন্টেন্সে কাকে ডিটারমিনার বলে। যখন আমরা দেখব যে একটি ডিটারমিনার একটি সেন্টেন্স মানে ডিটারমিনার যখন আমরা খুঁজতে বের করব, আমরা যদি ডিটারমিনারের ব্যাপারে একটু ভালো করে জানতে চাই, সেক্ষেত্রে আমরা বুঝবো যে ডিটারমিনার আসলে নির্দিষ্টতা জ্ঞাপক কোনো একটি শব্দ। ডিটারমিনার একটি আর্টিকেল হতে পারে, ডিটারমিনার নির্দিষ্টতা জ্ঞাপক কোনো একটি শব্দ হতে পারে। এই যে ব্যাপারগুলো আছে এগুলো আপনার ডিটারমাইন করে। ফর এক্সাম্পল, আমার হাতে একটি কলম আছে, আমি যখন কলম বলছি এটা কিন্তু নির্দিষ্ট হচ্ছে না, আমি যখন কলমটি বলছি কলমটি নির্দিষ্ট হয়ে যাচ্ছে। আমার হাতে একটি মোবাইল আছে, আমি মোবাইল বলছি, এটি কিন্তু নির্দিষ্ট হচ্ছে না, দুনিয়ার যে কোনো মোবাইল থাকতে পারে, বাট আমি যখন বলছি মোবাইলটি, এই মোবাইলটি নির্দিষ্ট হয়ে গিয়েছে। এটাই এখানে বলা হচ্ছে যে ডিটারমিনারের কাজ হচ্ছে ডিটারমাইন করা বা নির্দিষ্ট করা। সেক্ষেত্রে এই যে আপনি দেখেন যে ডিটারমিনারের কথা যখন বলছে যে will it take much time, তো এখানে ডিটারমাইন ডিটারমাইন কে করছে, নির্দিষ্ট কে করছে। দেখেন আমরা যদি একটা একটা করে সেন্টেন্সে যাই, টাইম টাইম ডিটারমাইন করছে না, কেননা এটা এটা ইটসেলফ একটা সময়ের কথা বলা হচ্ছে, এটা একটা নাউন হিসেবে কাজ করছে, এটা অবশ্যই ডিটারমাইন করছে না। উইল তো এখানে একটা অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করছে, এটা তো বা মানে একটা ভার্ব হিসেবে কাজ করছে, এখানে তো উইলটাও হওয়ার কোনো চান্স নেই। তারপরে দেখি মাচ, মাচ মানে কি বেশি সময় নিবে, মানে বেশিকে নির্দিষ্ট করা হয়েছে, তো সেক্ষেত্রে এটাও হতে পারে, মাচ হতে পারে। কিন্তু আমরা যদি টেকে খেয়াল করি, টেকটা হচ্ছেই না, কেননা এটা একটা ভার্ব, এটা ডিটারমাইন করার কোনো সুযোগই নাই। সেক্ষেত্রে আমরা যদি দেখি এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে will it take much time. এবার দেখি এর পরের প্রশ্নটি যে I know the boy who went there. যখন বলা হচ্ছে যে আমি সেই বালকটিকে চিনি যে সেখানে গিয়েছিল, তো আমি যখন এই কথাটি বলছি তার মানে কি এখানে সেন্টেন্সে জানতে চাওয়া হচ্ছে যে underline, here the underline clause is noun clause, adjective clause, adjective phrase or principal clause. এই যে কথাটি বলতে চাওয়া হচ্ছে তার মানে কি আমার ক্লজ সম্পর্কে আগে জানতে হবে, ফ্রেজ সম্পর্কে আগে জানতে হবে। ক্লজ হচ্ছে বেসিক্যালি এমন একটি শব্দ, এমন একটি সেন্টেন্স বা এমন একটি খণ্ডবাক্য যেখানে একটি সমাপিকা ক্রিয়া থাকবে। এবং সেক্ষেত্রে যখন আপনি বলছেন যে I know the boy who went there, দেখেন এখানে একটি ক্রিয়া আছে ওয়েন্ট দেয়ার, এই যে ক্রিয়াটি, এই যে ওয়েন্ট কথাটি, এটি কিন্তু এটিকে একটি ক্লজ বানিয়ে দিয়েছে। যদি এখানে ক্লজ মানে একটি সমাপিকা ক্রিয়া না থাকতো সেক্ষেত্রে কিন্তু এটি ক্লজ হতো না।
এবার দেখি অপশনের মধ্যে কি বলা হচ্ছে যে এখানে আন্ডারলাইন ক্লজ কি হিসেবে কাজ করছে, এটা কি noun clause, adjective clause, adjective phrase নাকি প্রিন্সিপাল ক্লজ। এবার দেখি আমরা যে বেসিক্যালি ক্লজের কাজগুলো কি, নাউন ক্লজ কি, অ্যাডজেক্টিভ ক্লজ কি, প্রিন্সিপাল ক্লজ কি, এই যে ব্যাপারগুলো আছে। Noun clause basically nothing but it works like a noun in a sentence. আপনার নাউনটা যেভাবে একটি সেন্টেন্সে কাজ করে, নাউন ক্লজের কাজও ঠিক একই রকম। অ্যাডজেক্টিভ যেভাবে কাজ করে একটি সেন্টেন্সে, অ্যাডজেক্টিভ ক্লজের কাজও একই রকম। অ্যাডভার্ব যেভাবে একটি সেন্টেন্সে কাজ করে, অ্যাডভার্বিয়াল ক্লজের কাজও একই রকম। অর্থাৎ যখন আমরা কি দিয়ে প্রশ্ন করব তখন আমরা নাউন ক্লজ পাবো, যখন আমরা কেমন দিয়ে প্রশ্ন করব তখন আমরা অ্যাডজেক্টিভ ক্লজ পাবো, যখন আমরা কোথায়, কখন, কেন, কিভাবে দ্বারা প্রশ্ন করব সেন্টেন্সকে তখন আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ পাবো। এবার আসেন আরো একটু ব্যাপার আছে, আমরা তো বেসিকটা জানি যে পার্টস অফ স্পিচে মূলত একটি একটি নাউনকে বা প্রোনাউনকে মডিফাই করে থাকে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ যেহেতু নাউন বা প্রোনাউনকে মডিফাই করে থাকে, সেক্ষেত্রে অ্যাডজেক্টিভ ক্লজও নিশ্চয়ই নাউন বা প্রোনাউনকে মডিফাই করে থাকবে। এই যে ব্যাপারটি, এই বেসিকটি দিয়েই কিন্তু আমরা এই উত্তরটি করে ফেলতে পারি। দেখেন আমরা মডিফাই সম্পর্কে কি জানি, যে অতিরিক্ত তথ্য দেয়া বা বিশেষায়িত করা বা যে কোনো একটা কিছু বিশেষায়িত করে বলা। দেখেন আমরা যখন বলছি I know the boy, এই যে বয় who went there, যখন I know the বয়ের কথা বলা হচ্ছে, আমি সেই বালকটিকে চিনি যে সেখানে গিয়েছিল। এখানে অতিরিক্ত তথ্যর মানে অতিরিক্ত তথ্য কার ব্যাপারে দিচ্ছে, নিশ্চয়ই এই বালকটির ব্যাপারে দিচ্ছে। সেক্ষেত্রে যেহেতু একটি বালকের ব্যাপারে বলা হচ্ছে, অতিরিক্ত তথ্য দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এটি একটি অ্যাডজেক্টিভ ক্লজ। দেখে নিই আমরা উত্তরটা কি হয়েছে। এটি একটি অ্যাডজেক্টিভ ক্লজ হয়েছে। It is as simple as water. অনেকে দেখি যে অ্যাডজেক্টিভ ক্লজ মানে ক্লজ এবং ফ্রেজ নিয়ে অনেক মাথা ঘামিয়ে ফেলার, মানে অনেক টেনশনে পড়ে যান, but it is as simple as water. এটি খুবই সহজ একটা জিনিস যদি আমরা একটু বেসিকটা বুঝে তারপরে এটা অ্যান্সার করি। এরপরে দেখি the Arabian the Arabian Nights is the Arabian Nights still a great favourite. এই যে কথাটি বলা হচ্ছে, এটা বেসিক্যালি একটা আপনার এখানে অ্যাপ্রোপ্রিয়েট ভার্বটা চাওয়া হচ্ছে যে এখানে কোন ভার্বটা বসবে, কোন ভার্বটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে বসতে পারে। দেখেন আমরা একটা সূত্র জানি যে থাকে না যে কোনো একটা নাউন বা প্রোনাউনের নাম যদি প্লুরাল টাইপেরও হয়, কিন্তু সেটি যদি মানে একটি যে কোনো একটা গ্রন্থের নাম বোঝায় বা যে কোনো একটি ব্যক্তি বা বস্তুর নাম বোঝায়, সেক্ষেত্রে কিন্তু সেটি সিঙ্গুলার হয়। দেখেন অ্যারাবিয়ান নাইটস এটি একটি বইয়ের নাম। যখন অ্যারাবিয়ান নাইটসের কথা বলা হচ্ছে, এটি হতে পারে একটি বইয়ের নাম, হতে পারে একটি নাটকের নাম, হতে পারে একটি সিরিজের নাম, হতে পারে একটি মেগা সিরিয়ালের নাম। এই যে যখন বলা হচ্ছে, এই নাইটসটা কিন্তু প্লুরাল করা হয়নি, নাইটসটা বেসিক্যালি সিঙ্গুলারই আছে, নাইটস দিয়ে কখনো প্লুরাল করা হয়নি। আমরা কি জানি নর্মালি যে নাউন প্লাস এস অথবা ই এস হলে কি হয়, প্লুরাল।
কিন্তু এখানে সেই কাজটি হচ্ছে না, কেননা আপনি যখন দেখছেন যে এই যে নাইটস, এই নাইটসটা কিন্তু এক্স্যাক্টলি রাইটার যা লিখেছিলেন the Arabian Nights, exactly সেই কথাটা এখানে কিন্তু প্লুরাল হচ্ছে না। সেক্ষেত্রে এটার যে ভার্বটি হবে সেটিও সিঙ্গুলার হবে, অর্থাৎ এখানে হয় ইজ হবে নয়তো হ্যাজ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরটি ইজ। আমি আরেকটু বিশ্লেষণ করে দিচ্ছি, কেননা এখানে আর হবে না এবং ওয়ার হবে না, এটা আমরা বুঝতে পারলাম। এখানে হ্যাজ আছে আর ইজ আছে। যেহেতু আমার এখনো পছন্দ বলা হচ্ছে যে স্টিল আমার একটি পছন্দের বই, সেক্ষেত্রে এটি কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকেই বোঝাচ্ছে, তার মানে এখানে ইজ হয়ে যাচ্ছে। এরপরের কোয়েশ্চেনটি দেখি আমরা। আচ্ছা, আমাদের ব্যাংক জবের একটি কোর্স চলছে, যেটি কিনা আপনার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা আসলে ব্যাংক জব নিয়ে যারা কাজ করছি, আমরা বিদ্যাবাড়ি থেকে কাজ করছি। তো সেখানে একটি অফারও চলছে, যে কোর্সটি ছিল সেটি আসলে আমরা ফিটা অনেকটা কমিয়ে দিয়েছি। আর আপনারা যদি এই ব্যাপারে আরো জানতে চান, স্ক্রিনে দেখানো পেছনে যে নাম্বারগুলো আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার দেখি যে আর একটি question, I don't mind dash with the cooking but I am not going to wash the dishes. যখন বলা হচ্ছে I don't mind dash with the cooking but I am not going to wash the dishes, এখন কথা হচ্ছে I don't মাইন্ডের পরে একটি ভার্ব বসবে। এই যে ভার্বটি এখানে অ্যাপ্রোপ্রিয়েট কোন ভার্বটি বসবে সেটা হচ্ছে প্রশ্নটা, যে অ্যাপ্রোপ্রিয়েট আসলে কোন ভার্বটি বসবে। তো আমরা একটু দেখে নেই যে যখন আমি বলছি এখানে একটু আমাদের মনে রাখার ব্যাপার আছে, কিছু ল্যাটিন কিছু কম্পারেটিভ ওয়ার্ড আছে যাদের পরে যাদের পরবর্তীতে আপনার আই মানে কি বলে কিছু কিছু ওয়ার্ড আছে যাদের পরবর্তীতে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। যেমন আপনার মাইন্ড আছে, তারপর হেল্প আছে, তারপর can not help, could not help, তারপর look forward to, with a view to, get used to, এই যে কথাগুলো আছে এগুলোর পরে কিন্তু মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে বসে। এখানে আমরা দেখি যে যখন বলা হচ্ছে যে I don't mind dash with the cooking, অর্থাৎ এই মাইন্ডের পরে যে আইএনজি যুক্ত ভার্ব বসে এটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। কেননা আমরা মাইন্ডের পরে আইএনজি যুক্ত ভার্ব যে বসে এটা যদি আমরা না জানি সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে উত্তরটি করতে পারবো না। এখন যখন দেখছি আমরা যে আইএনজি যুক্ত মানে মাইন্ড বা হেল্প বা can not help, could not help অথবা look forward to, with a view to, এইসব ভার্বের এইসব ওয়ার্ডের পরে মেইন ভার্বের সাথে যেহেতু আইএনজি বসে আমরা এটা জেনে গিয়েছি, সেক্ষেত্রে আমরা এখানে হেল্পিং বসাতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে অ্যান্সারটা হেল্পিং বসাতে পারি অথবা ফর হেল্পিং বসাতে পারি। কিন্তু যদি ফর হেল্পিং বসাতাম সেক্ষেত্রে এটা একটা রিডান্ডেন্সি হতো, মানে সেক্ষেত্রে এটা একটা থাকে না বাহুল্য দোষে বর্জিত হতো। এখানে হেল্পিং দিলেই কিন্তু অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে। সো অ্যান্সারটি হবে যে I don't mind helping helping with the cooking but I am not going to wash the dishes. তো প্রপার অ্যান্সারটা কিন্তু হচ্ছে হেল্পিং। এরপরের যে কোয়েশ্চেনটা দেখি যে which one is the correct sentence. এখানে চারটি সেন্টেন্স আছে, চারটি সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্সটি কারেক্ট সেটি জানতে চাওয়া হয়েছে। যখন বলা হচ্ছে paper is made of wood, তখন আমরা এটাকে কারেক্ট ধরতে পারছি কি পারছি না সেটা আমরা চিন্তা বিবেচনা করছি। Paper is made from wood, এটা নিয়েও আমরা বিবেচনা করতে পারছি, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে মেড বাই উড বা মেড অন উড ব্যাপারটা আসলে না যায় না ঠিক, কেননা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে আপনার পেপারের সাথে মেড অফ এবং মেড ফ্রম নিয়ে আসলে আমাদের কনফিউশন হয়, এবং এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে যেটি কিনা আমরা যদি একটু ভালো করে জানি সেক্ষেত্রে এই অ্যান্সারটি আমরা খুব সহজে পেরে যাব। যেমন আমরা জানি কি যে যদি কোনো একটা বস্তু থেকে, কোনো একটা উপকরণ থেকে কোনো একটা কিছু তৈরি হয়েছে এমন বোঝায়, এবং এই যে তৈরিকৃত উপকরণটি, তৈরিকৃত যে মানে রেডি প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দেখে যদি যেই পদার্থ থেকে তৈরি করা হয়েছে সেটি সরাসরি দেখে বলে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু অফ বসে, এবং যদি রেডি প্রোডাক্টটি দেখে এটার উপকরণ কি আছে সেটি সরাসরি না বোঝা যায় সেক্ষেত্রে কিন্তু ফ্রম বসে। সেক্ষেত্রে আমরা দেখি যে যখন আমরা paper is made from wood বলছি, তার মানে কি এটা যে মানে কি বলে যে পেপার যে বা যে আপনার পেজ আমরা যে খাতায় লিখি বা যে কোনো একটা কাগজের কথা বলা হচ্ছে, কাগজ যে কাঠ থেকে বানানো হয় সেটা কিন্তু আমরা কাগজ দেখলেই বলতে পারি না, কেননা আমাদেরকে চিন্তা করতে হবে যে কাগজ আসলে কি দিয়ে তৈরি হয়েছে। কাগজের যে উপকরণ হিসেবে কাঁচামাল হিসেবে কাঠ ব্যবহৃত হয়েছে বা বাঁশ ব্যবহৃত হয়েছে এটা কিন্তু আমরা দেখলেই বলতে পারছি না, সেক্ষেত্রে এখানে ফ্রম বসবে। এবং যদি উপকরণটি দেখলেই বলে দেয়া যেত, ফর এক্সাম্পল আপনার হাতে একটা স্বর্ণের আংটি আছে, আংটিটি দেখলেই কিন্তু বলে দেয়া যায় যে এই আংটিটির উপকরণ ছিল স্বর্ণ, সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু অফ বসবে। আমরা মনে রাখার সুবিধার্থে আরেকটি কাজ করতে পারি, যেমন যখন অফ দেখবো তার মানে কি দুটো অ্যালফাবেট আছে, আবার যখন ফর্ম দেখবো ফ্রম দেখবো তখন কি চারটি অ্যালফাবেট আছে। তার মানে যেটি সরাসরি দেখলে বোঝা যায় যে এটি এই উপকরণের মধ্যে আছে সেটি কিন্তু আমি অফ বসাতে পারি, আমার বেশি লেখা লাগছে না, আমার বেশি অ্যালফাবেট ইউজ করা লাগছে না, আমি দুটো অ্যালফাবেটে কাজ শেষ করে ফেলতে পারছি। এবং যেটি আমার দেখে চিন্তা করে বেশি লিখে বেশি অ্যালফাবেট দিয়ে কাজ করতে হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমি ফ্রম বসিয়েছি। এটাই কিন্তু আমার বেসিক পার্থক্যটা, এবং এটা কিন্তু খুব সূক্ষ্ম একটা টেকনিকের মাধ্যমে আমরা এভাবে চাইলে মনে রাখতে পারি। আশা করছি এটাও আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং এই টেকনিকটা দিয়ে আপনার এই যে রিলেটেড যত প্রশ্ন আছে সেখানে কিন্তু সলভ করা সম্ভব। এটা not only appropriate preposition থেকে গুরুত্বপূর্ণ, এটি কিন্তু কারেকশন, সেন্টেন্স কারেকশন থেকেও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এরপরে দেখি, দেখে নিচ্ছি এটার অ্যান্সারটা paper is made from wood. এরপরে দেখি water boils dash you heat it to hundred degree centigrade. আপনি এখানে যে প্রশ্নটি করা হচ্ছে, এখানে যে কথাটি বলা হচ্ছে সেটি হচ্ছে পানি ফুটতে শুরু করে যখন আপনি এই পানিকে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে আপনি উত্তপ্ত করবেন, সেটা বলা হচ্ছে। তো সেখানে এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বসবে, এখানে কি আনলেস বসবে নাকি আনটিল বসবে নাকি ইফ বসবে নাকি অলদো বসবে। আমরা বেসিক্যালি জানি যে এই যে কথাগুলো আছে, মানে যখন আপনি দুটো সেন্টেন্সের অংশকে মানে এরকম একটি কথা বলছেন সেটি কিন্তু শর্ত দিয়ে দেয়া হচ্ছে। কেননা ওয়াটার বয়েলস আপনি যখন বলেন যে পানি ফোটে, তো পানি কখন ফুটতে শুরু করে তখনই তো বলা হচ্ছে যে you hit it two কি বলে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড, মানে পানি তখনই ফুটতে করে ফুটতে শুরু করে যখন আপনি একশো ডিগ্রি সেন্টিগ্রেডে পানিকে উত্তপ্ত করতে শুরু করেন। এখন দেখেন যে এই যে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে পানিকে উত্তপ্ত করতে শুরু করেন, সেক্ষেত্রে আপনি যদি আনলেস বলেন এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হলো না, কেননা এখানে যে শর্তটি বোঝানো হচ্ছে সেই শর্তটি কিন্তু আনলেস কথাটি দিয়ে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে বোঝা যাচ্ছে না। আপনি যদি আনটিল বসান সেক্ষেত্রেও কিন্তু শর্তটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। আপনি যদি অলদো বসান তাও কিন্তু শর্তটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। একমাত্র শর্তটিকে পরিষ্কারভাবে বোঝা যায় আপনি যদি ইফ বসান। এখানে যদি আপনি ইফ কথাটি বসান তাহলে দেখবেন যে water boils if you heat it two hundred degree centigrade, তার মানে এটি হয়ে যাচ্ছে ইফ কথাটি, মানে এটা একটা শর্তযুক্ত বাক্য বা কন্ডিশনাল সেন্টেন্স হিসেবে এটা কিন্তু ইফ হয়ে যাচ্ছে। আনটিল কথাটি হচ্ছে না এই কারণে, একজন আনটিল কথা বলেছেন, আনটিল কথাটি হচ্ছে না এই কারণে কেননা শর্তযুক্ত বাক্য যখন বলা হচ্ছে সেক্ষেত্রে শর্ত কিন্তু most of the cases if দিয়েই করা হয়। যেমন আমরা যখন বলি যে আপনি আমাকে এটা দিলে আমি আপনাকে সেটা দিব, আপনি আমাকে যদি এটা দেন আমি আপনাকে সেটা দিব, সেক্ষেত্রে কিন্তু যদি কথাটি বা ইফ কথাটি ম্যাক্সিমাম ক্ষেত্রে চলে আসে, সেক্ষেত্রে এখানে ইফ হয়েছে। এরপরে দেখি which one is correct sentence. এখানে চারটি অপশন আছে, এখানে একটি সেন্টেন্স আছে কারেক্ট, যেটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। ফর এক্সাম্পল যখন বলা হচ্ছে I prefer tea than coffee, I prefer tea to coffee, I prefer I more prefer tea than coffee, I always prefer tea than coffee. এখানে একটি আমরা বুঝতে পারছি হবে না, একটি আমি বুঝতে পারছি হবে না, কেননা এটা মোর প্রেফার কথা বলা হচ্ছে, টি দেন কফির কথা বলা হচ্ছে, তো ব্যাপারটি একটু রিডান্ডেন্সি বা একটু থাকে না বাহুল্য আছে, যেখানে মোর প্রেফারের কোনো দরকারই ছিল না, প্রেফার বললেই হতো। এখন আমাদের কাছে কনফিউশন, প্রেফার দেন হবে নাকি প্রেফার টু হবে।
আমরা যদি দেখি, আমরা যদি কিছু কিছু ল্যাটিন কম্পারেটিভ ওয়ার্ড আছে তাদের ব্যাপারে যদি স্পষ্ট আমাদের ধারণা না থাকে, আমরা কিন্তু প্রেফার দেন বসিয়ে দিব, যে প্রেফার দেন মনে হচ্ছে এটা কারেক্ট অ্যান্সার হতে পারে, যে I prefer tea than coffee. But কিছু ল্যাটিন কম্পারেটিভ ওয়ার্ড আছে যাদের পরে সবসময় টু বসে থাকে। ফর এক্সাম্পল এসব ল্যাটিন কম্পারেটিভ ওয়ার্ড কি হতে পারে, যেমন হচ্ছে প্রেফার। আমি ল্যাটিন কম্পারেটিভ ওয়ার্ডগুলো যদি লিখি, আমরা লিখতে পারবো প্রেফার, আমরা লিখতে পারবো সিনিয়র, আমরা লিখতে পারবো জুনিয়র, আরো আমরা লিখতে পারবো ইনফেরিয়ার। এই যে কথাগুলো আছে, এই কথাগুলোর পরে কিন্তু সবসময় টু বসে, এখানে দেন বসবে না। সেক্ষেত্রে এটাও এই কারণেই বসবে না, কেননা প্রেফারের পরে দেন বসবে না, কেননা এই ল্যাটিন কম্পারেটিভ ওয়ার্ডগুলোর পরে সবসময় টু বসে থাকে। আসেন আমরা দেখে নিচ্ছি উত্তরটা কি এখানে বলা হচ্ছে। জি, উত্তরটা এটাই যে I prefer tea to coffee. তো এই ছিল আজকে আমাদের প্রশ্ন নিয়ে যে আলোচনা আমরা করে মানে করে থাকি ইউজুয়ালি, এবং ব্যাংক জবের ক্ষেত্রে যেই সব প্রশ্নগুলো এসে থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করলাম, এবং প্রতিটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটি প্রশ্নই ছিল খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আপনি যখন দেখছেন যে এই ব্যাপারগুলো প্রতিনিয়ত পরীক্ষার মধ্যে আসছে, তো সেক্ষেত্রে আমার কাছে এই ব্যাপারগুলো নিয়ে প্রতিনিয়ত চর্চা করে, এবং আমরা যারা বলেছি, আপনি দেখেন ক্লজ এবং মানে ক্লজ যে ব্যাপারটা, এটা কিন্তু অনেকের কাছে অনেক কঠিন একটা ব্যাপার, কিন্তু আপনি যদি বেসিকটা জানেন সেক্ষেত্রে এটি খুব সহজে আয়ত্ত করা যায়। আপনি যদি ইংরেজির বেসিকটা বুঝে বুঝে পড়েন সেক্ষেত্রে আপনার আননেসেসারি না বুঝে মুখস্থ করার প্রয়োজন হবে না। এবং সেজন্য যদি আমাদের থেকে কোনো আপনার হেল্প আমরা করতে পারি সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা ব্যাচ আছে যেটা হচ্ছে ব্যাংক জব কম্বাইন প্রিমিয়াম লাইভে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, যে এখানে আমরা ভর্তি ফিটাও আপাতত কমিয়েছি, যেখানে আপনারা পাচ্ছেন পঁচাশিটি তথ্যবহুল মেগা লাইভ ক্লাস, বাংলা ভাষা এবং সাহিত্য সম্পর্কে এগারোটি ক্লাস, ইংরেজি সম্পর্কে উনত্রিশটি ক্লাস, গণিত সম্পর্কে একত্রিশটি ক্লাস, সাধারণ জ্ঞান সম্পর্কে চোদ্দটি ক্লাস, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সম্পর্কে ছয়টি, অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি সম্পর্কে চারটি এবং লাইভ সলভ ক্লাস আছে পনেরোটি। এরপর আমরা দেখে নিচ্ছি যে অ্যাসাইনমেন্ট সলভ ক্লাস আছে আমাদের পঁচিশটি, আমাদের মান্থলি কেয়ার লাইভ ক্লাস আছে প্রতি মাসে একটি, আমরা মোট পরীক্ষা নিচ্ছি একশো একষট্টি প্লাস, আমরা live assignment live class test নিচ্ছি পঁচানব্বইটি, অ্যাসাইনমেন্ট টেস্ট নিচ্ছি পঁচিশটি এবং মান্থলি ইভ্যালুয়েশন টেস্ট নিচ্ছি প্রতি মাসে একটি করে। এই যে ব্যাপারগুলো আছে আপনারা যদি, এবং বারোশো পৃষ্ঠার আপডেটেড পিডিএফ লেকচার শিটও আমরা সাথে সাথে প্রোভাইড করছি।
সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো সহযোগিতা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করতে, মানে আপনাদের সেবাই নিয়োজিত আছে। আপনাদেরকে আসলে এটা একটা কি বলে যে it will be it will be our honour if if we could help you. তো সেটা হচ্ছে একটা কথা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে ইংরেজি ভাষাটা যে বেসিক্যালি কিভাবে পড়তে হয় সেটা যদি আমরা জানি, আমাদের কাছে ইংরেজি সহজ হয়ে যায়। আর ব্যাংক জবের ক্ষেত্রে ইংরেজি যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমিও জানি, আপনিও জানেন, যারা পরীক্ষার কোয়েশ্চেন করছে তারাও জানে। সেক্ষেত্রে ইংরেজিটাকে একটু ভালো করে প্রিপারেশন নিয়ে আমাদের আগানো উচিত। এবং যদি আপনারা বিদ্যাবাড়ির সাথে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে এই যে স্ক্রিনে দেখানো নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারগুলোতে আপনারা ফোন দিয়ে আমাদের সার্ভিস সম্পর্কে, আমাদের ব্যাংক ছাড়াও আরও কিছু সেগমেন্ট আছে, আমরা বিসিএস নিয়ে কাজ করছি, আমরা বিসিএস এর রিটেন মানে বিসিএস প্রিলিমিনারি নিয়ে কাজ করছি, রিটেন নিয়ে কাজ করছি, ভাইবা নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের যে লাইভ সেশনটি, যেটি কিনা আপনারা আশা করছি উপভোগ করেছেন। আমি চেষ্টা করেছি যে গতানুগতিক স্টাইলের বাইরে গিয়ে যে ইংরেজি শেখা যায় সেটি আপনাদেরকে দেখানোর জন্য, এবং যদি এই স্ট্র্যাটেজি ফলো করেন সেক্ষেত্রে আমি আশা করছি যে ইংরেজি আমাদের কাছে আর কঠিন একটি ভাষা থাকবে না। তো এই ছিল আজকের মতো আলোচনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আশা করেছি সবাই উপভোগ করেছেন। আহ আজকে এখানেই শেষ করছি। আর যাবার আগে একটি কথা বলে যাচ্ছি যে যদি আপনি চিন্তা করে থাকেন যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করবেন এবং এই সেক্টরেই নিজেকে প্রতিষ্ঠিত করবেন, একটি কথা সবসময় মাথায় রাখবেন যে I have promises to keep and miles to go before I sleep. আপনার ঘুমাতে যাওয়ার আগে অনেক দূর পর্যন্ত যাওয়ার আছে। তো আজকে থেকেই শুরু করুন নিজের প্রিপারেশন নেওয়া, আজকে থেকেই নিজেকে বদলে ফেলার চেষ্টা করুন, আজকে থেকেই শুরু করে দিন পড়া। ধন্যবাদ সবাইকে।